Welcome guys, আরও একটা ব্লগে welcome. তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, ঠিক আছে, সমুদ্রে ঘুরতে। তো আজকে আমাদের পুরীতে লাস্ট দিন। তো চলো বাদবাকি কথা আবার বিচে গিয়ে হচ্ছে তোমাদের সঙ্গে। চলো, আমাদের লাস্ট দিন, ঠিক আছে। তো একটুখানি লাস্ট আজকে তোমাদের সমুদ্রের ভিউজটা দিয়ে দিই, লাস্ট তোমাদের সমুদ্র দেখিয়ে দিই। আজকে আমাদের রাত্রিবেলা ট্রেন 8:30টার সময়। তো এখন এসছি একটু সমুদ্র ধারে ঘুরতে, সকাল সকাল চা ফা খেয়ে, ঠিক আছে। তো চলো তোমাদেরকেও দেখাই, চলো। দেখতে পাচ্ছ এখানে চরম রোদ হয়েছে, ঠিক আছে, বিশাল একটা রোদ হয়েছে। বিচে চলে এসেছি আমরা। আজকেই আমাদের লাস্ট দিন, আজকে একটু মজা করে নিই, লাস্ট দিন, ঠিক আছে। আজকে চলো তোমাদেরকে দেখাচ্ছি সমুদ্রের সামনেটা, চলো। দেখো এখানে সকালবেলাও কিছু কিছু দোকান কিন্তু খুলেছে, ঠিক আছে। মোটামুটি সকাল সকাল, আগের বেলা তখনও সকালবেলা এসে তোমাদের দেখিয়েছি কিছু কিছু দোকান খুলেছে, এখন আরও কিছু দোকান খুলে গেছে। মোটামুটি রাতে সব দোকান খোলে, সকালের দিকটা কিছু খাওয়ার দোকান কিছু সব থাকে, ঠিক আছে। দেখো আজকেও কিন্তু ভালোই ভিড় আছে, বিচ খালি নেই। দেখো ওদিকে ঢেউ, দেখো খালি বড় বড় ঢেউ, ঢেউ দেখো ঢেউ, বুটগুলো রাখা আছে এখানে। কালকে যা কেনার কিনে নিয়েছি, একটু বাবা কিছু কেনাকাটি বাকি ছিল, ওরা এসছে সকালবেলা কিনতে, ঠিক আছে। একটু ফটো ফটো শুট হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি হোটেলের দিকে আবার, ঠিক আছে। তো চলো আবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে। মাঝখানে একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে রাস্তায়, দেখি কি খাওয়া দাওয়া আছে রাস্তায়, একটু খাওয়া দাওয়া কিছু খেতে হবে। চলো খাওয়া দাওয়া করে নিয়ে আগে, তারপরে যাবো হোটেলে। চলো। আর মা একটু হাঁড়ি কিনছিল এই দোকানটা দিয়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো এখানে মা আর প্রিয়া কিছু কিনছিল, ঠিক আছে, কেনাকাটি হয়ে গেছে। তো আমরা এখন খাজা কিনবো। তো দেখতে পাচ্ছ আমরা খাজার দোকানের সামনে চলে এসেছি, ঠিক আছে। তো এটা এখানকার নাম করা দোকান, দুটোই দোকান আছে এই ব্র্যান্ডের, ঠিক আছে। তো তোমাদেরকে আগে শোনাবো দাদার থেকে, তার দোকান কীভাবে আসবে না আসবে সব কিছু বলবে দাদা, ঠিক আছে। তো চলো,
রাস্তা একটা পাবে, এখানে পাবে।
দাদা ফ্রি হয়েছে, দাদার থেকে জেনে নিই অ্যাড্রেসটা, ঠিক আছে।
স্বর্গদ্বার সেন্টার থাকে যে দোকানটা নৃসিংহ সুদ, তার সামনে ଅଛି ভারত সেবা আশ্রম, আমার দুটো ব্রাঞ্চ থাকবে, একটা মন্দিরের সামনে একটা আছে, একটা স্বর্গদ্বার সেন্টার আছে। স্বর্গদ্বার সেন্টার একটা ভারত সেবা আশ্রম সামনে একটা আছে নরসিংহ। আমার প্যাকেটের ছবি পাবে দুটো ব্রাঞ্চ, একটা স্বর্গদ্বার সেন্টার একটা আছে, আর একটা দোলমন্ডল সাইড দুটো আছে, দুটো আমার নরসিংহ পাবে। আমার নরসিংহ 180-রু স্টার্টিং পাবে, 500 টাকা লাস্ট। 500 টাকা একদম পিওর দাওয়া ঘিয়ে ভাজা পাবে। যদি হালকা ঘিয়ে দাওয়া ঘিয়ে খেবার নয় 300 250। আর সানফ্লাওয়ার তেলের পাবে 180 টাকা।
ঠিক আছে দাদা, thank you. তোমার সঙ্গে তোমার নামটা একটু?
ওর নামটা সুরেশ।
Thank you, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
এটা রেন্ডা নরসিংহ লেখা আছে, রেন্ডা রেন্ডা নরসিংহ দুটো দোকান সবই আছে।
ভালো করে।
তো এখানে খাজা কেনা হয়ে গেছিলো, ঠিক আছে। আমরা রাস্তায় কলা দেখতে পেয়ে গেছিলাম, তো একটু কলা কিনে নিচ্ছিলাম, ঠিক আছে, আর টিফিন করবো বলে।
গেঞ্জি কিনে চলে এসছে।
আর এখানে প্রিয়া গেঞ্জির দোকান দেখতে পেয়ে একটা গেঞ্জি কিনে নিল। তো চলো তোমাদের সঙ্গে আবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
তো সকালবেলাতেই বলেছিলাম আজকে আমাদের লাস্ট দিন। তো সকালবেলা যখন গেছিলাম ইয়েতে, তখন বলেছিলাম যে আমরা এসে খেয়ে দিয়ে একটু যাবো আবার চান করতে। তো যাচ্ছি এখন, ঠিক আছে, আমরা সবাই মিলে। তো গোপালকেও নিয়ে যাচ্ছি আজকে, যেহেতু লাস্ট দিন, গোপালকে চান করানো হয়নি। এমনি চান করানো হয়েছে ঘরে, কিন্তু সমুদ্রে চান করানো হয়নি, আজকে চান করাবো। তো গোপালকে তাই সঙ্গে করে নিয়ে যাচ্ছি, যে দিদা নিয়ে যাচ্ছে সঙ্গে করে গোপালটাকে, বুঝতে পারছো। তো প্রিয়া আর মা পিছনে আসছে, আমরা এগাচ্ছি। প্রিয়া আর আমি দুজনেই মন মানে যাচ্ছি পরে বেরিয়ে পড়েছি, আজকে চান করতে যাচ্ছি, আজকে লাস্ট দিন, ঠিক আছে। প্রিয়া ইস্ট বেঙ্গলের সাপোর্টার, কথা হলো মন মানে জার্সি পরে নিয়েছে, ঠিক আছে, নিয়ে আসছে।
তো দেখতে পাচ্ছ ভাই, আমরা কিন্তু বিচে চলে এসেছি, ঠিক আছে। তো আছে, এবার এখানে দেখতে পারবে যে বাচ্চাদের জন্য 50 টাকা করে আর বড়দের জন্য 100 টাকা করে, ঠিক আছে, দাম ভাড়া। আর এখানে তোমরা ক্যামেরার দাম আরও অনেক কিছু ভালো দাম দিয়ে তো চলো তোমাদের দেখাই, দেখো এখানে ক্যামেরা।
তো
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু সমুদ্র থেকে আবার চলে এসেছি, ঠিক আছে। চলে এসে হোটেল থেকে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি খাওয়ার জন্য, দুপুরের খাবারটা খেতে, ঠিক আছে। তো চলো হোটেলের সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো হোটেলে চলে এসেছি, ঠিক আছে, সবাই ওয়েট করছি, খাওয়া অর্ডার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো দেখো খাবার কিন্তু চলে এসেছে, আমরা সবাই আজকে ডিম নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো চলো খাওয়া শুরু করা যাক। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাইরে গিয়ে।
পিয়াকে এখনো দেয়নি, পিয়া ভ্যাঁ করে খাচ্ছে, পিয়া ভ্যাঁ।
তো গাইস খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছ। আমরা আবার হাঁটা শুরু করেছি, ঠিক আছে, হাঁটতে হাঁটতে হোটেলে যাচ্ছি। তো যেহেতু আজকে আমাদের লাস্ট দিন, ঠিক আছে, তো আর ব্লগটা বেশি বড় করবো না। তো চলো হোটেলের দিকে যাওয়া যাক, ঠিক আছে। তো আমাদের রেডিও করতে হবে, রেডি হতে হবে, সব গোছাতে হবে, ঠিক আছে, অনেক কাজ আছে। তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু হোটেলের ছাদে চলে এসেছি, ঠিক আছে। তো কিছু জামা কাপড় মেলা ছিল, জামা কাপড়গুলো মেলছিলাম। আর তো চলো তোমাদেরকে একটু কয়েকটা জিনিস দেখাই এদিক দিয়ে, ঠিক আছে। দেখো আগের বার আমি তো তোমাদেরকে এসেই প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম সেখানে একটা ভারত সেবা আশ্রম রয়েছে, তোমরা এখানেও থাকতে পারো, ঠিক আছে। দেখো তার গেট রয়েছে এখানে, আর আশেপাশে আর অনেক হোটেল রয়েছে সুন্দর সুন্দর, তোমরা ওগুলোতেও ভিজিট করতে পারো, থাকতে পারো। আর এনাদেরই মানে যাদের রয়েছে তোমার শ্রীনিবাস গেস্ট হাউস, তাদেরই এইটা রয়েছে শ্যামসুন্দরী গেস্ট হাউস, তো তোমরা এটাতেও থাকতে পারো, ঠিক আছে। এটাও খুব সুন্দর। আর চলো তোমাদের একবার রিসেপশানটা দেখিয়ে দিই এসে, দেখতে পাচ্ছ রিসেপশানটা, ঠিক আছে, খুবই সুন্দর রিসেপশানটা সাজানো আছে। তো চলো আমাদের কিন্তু বেরানোর টাইম হয়ে গেছে গাইস, আবার তোমাদের সঙ্গে বাইরে রেডি হয়ে দেখা হচ্ছে। তো এই গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরে, ঠিক আছে। তো চলো আর ব্লগটা বেশি বড় করলাম না, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো আজকের জন্য এইটুখানি। তো সবাই ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর।